হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার একটি নতুন ভিডিওতে কথা বলবো ডোমেইন এবং হোস্টিং নিয়ে। লাস্ট ভিডিওতে আমরা WordPress-এর ডিটেল জেনেছিলাম যে WordPress কেন এবং WordPress ব্যবহার করে আমরা কি কি করতে পারি এবং এটার অ্যাডভান্টেজগুলো কি কি। ঠিক আছে, তো আজকে আমরা জানবো যে ডোমেইন এবং হোস্টিংটা কি। কারণ আমরা যদি একটা ওয়েবসাইট ডিজাইন করি, ওয়েবসাইটটাকে তো এটা যে কোনো অ্যাড্রেসে রাখতে হবে এবং ওয়েবসাইটটাকে অনলাইনে লাইভ করতে হবে, তাই না? তো এই জিনিসটার জন্য ডোমেইন এবং হোস্টিংটা হচ্ছে ম্যান্ডেটরি। এই জিনিসটার জন্যই ডোমেইন এবং হোস্টিং প্রয়োজন। তাছাড়া তো ওয়েবসাইট হচ্ছে যদি নিজের জন্য করা যায়, যে মানে সেলফ এন্ড থেকে দেখার জন্য, আমরা চাইলে হচ্ছে যে লোকাল হোস্টেও রাখতে পারি। এখন হচ্ছে লোকাল হোস্ট কি? লোকাল হোস্ট হচ্ছে যে নিজের কম্পিউটারে বা নিজস্ব ডেস্কটপে একটা সফটওয়্যার ব্যবহার করে, জ্যাম ব্যবহার করে সার্ভার তৈরি করা, যে সার্ভারের মধ্যে আপনি চাইলে এই ডেটাগুলো রাখতে পারবেন, বাট সেটা তো লাইভ সার্ভার না। সেটার বিষয়ে আমরা জানবো এবং সেটার বিষয়ে বিস্তারিত একটা ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে তৈরি করে। তো আপাতত আমরা কথা বলছি ডিরেক্ট লাইভ সার্ভার নিয়ে। তো লাইভ সার্ভার নিয়ে যেহেতু কথা বলছি, দুইটা জিনিস আমাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে ডোমেইন এবং হোস্টিং। তো ডোমেইন এবং হোস্টিংয়ের যে সি প্যানেল একটা ওয়ার্ড আছে, সি প্যানেল। সি প্যানেল হচ্ছে হোস্টিংয়ের একটা ম্যানেজমেন্ট প্যানেল। প্রত্যেকটা জিনিসেরই তো একটা ম্যানেজমেন্ট ইন্টারফেস বা ড্যাশবোর্ড থাকতে হয়, তাই না? এটা আমরা কিছুক্ষণ পরে দেখব যে সি প্যানেল আসলে দেখতে কীরকম হয়ে থাকে। ঠিক আছে, তো সি প্যানেল হচ্ছে হোস্টিংয়ের একটা ড্যাশবোর্ড এবং ডোমেইন যেটা আছে, ডোমেইনেরও কিন্তু আলাদা একটা ড্যাশবোর্ড আছে। এই দুইটা যখন একসাথে কানেক্ট হবে তখনই কিন্তু একটা ওয়েবসাইট লাইভ হবে, একটা অ্যাড্রেস লাইভ হবে। যখন সাপোজ আমি একটা ডোমেইন কিনেছি xyz.com, এই ডোমেনটার সাথে যদি আমি সি প্যানেলটা সংযোগ করতে পারি, তাহলেই কিন্তু আমার যে অ্যাড্রেস আছে xyz.com, সেটাতে মানুষ ভিজিট করলে আমার ওয়েবসাইট বা যেটাই আছে সার্ভারে সেটাই দেখতে পাবে। তো ঠিক আছে, তো ডোমেইনের ব্যাপারে কথা বলি। ডোমেইনের বিভিন্ন ধরন রয়েছে। ডোমেইন বিভিন্ন নামের এক্সটেনশন সহ আসে। যেমন হচ্ছে কোনো ডোমেইন হতে পারে লাস্টে .com, .net, .org। যদি ডোমেইন নেমের ক্ষেত্রে লাস্টে .bd, .us, .uk এরকম নাম থাকে, অর্থাৎ এটা কোনো নির্দিষ্ট দেশের ডোমেইন, গভর্নমেন্টের ডোমেইন। যেমন .bd এবং .gov.bd, এগুলো হচ্ছে আমাদের গভর্নমেন্টের সংরক্ষিত ডোমেইন। এগুলোকে সেলও করবে হচ্ছে গভর্নমেন্ট। এটা আপনি কোনো প্রাইভেট কোম্পানি, নেমচিপ বা অন্যান্য যে প্রোভাইডার কোম্পানি আছে সেগুলো থেকে পাবেন না। এই ডোমেনগুলো শুধুমাত্র আপনাকে বিজনেস রেজিস্ট্রেশন করে, তারপর BTCL Bangladesh .bd যে ডোমেনটা আছে সেটা আপনি BTCL থেকে পারচেস করতে হবে আপনার ট্রেড লাইসেন্স অথবা যে বিজনেস প্রুফ আছে সেগুলো দিয়ে, এবং US UK .us .uk। যদি আপনি .us .uk নিতে চান তাহলে আপনি হচ্ছে যে অনেক কাস্টম প্রোভাইডার এটাকে দেয়, আবার হচ্ছে অনেক সময় ডকুমেন্ট দিয়েও আপনি কান্ট্রি ডোমেন পারচেস করতে পারেন। তবে .us .uk এর জন্য অবশ্যই আপনাকে আপনার বিজনেস ডকুমেন্ট ওই দেশের গভর্নমেন্টের কাছে জমা দিতে হবে যে ওই দেশে আপনার কোনো বিজনেস আছে কিনা। এই ডোমেইনগুলো হচ্ছে গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করে। তাছাড়া .com, .net, .org, .xyz এবং আনলিমিটেড এক্সটেনশন আছে, টিডিএল আছে, যেগুলো ব্যবহার করে আপনি চাইলে আপনার ওয়েবসাইট লাইভ করতে পারবেন। তো এইখানে হচ্ছে কিছু স্পেসিফিকেশন করা আছে যে .com যে ডোমেনটা আছে সেই .com ডোমেনটা বিজনেস ওয়েবসাইট এবং তার জন্য জনপ্রিয়। এটা যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে যায় .com ডোমেনটা, ঠিক আছে। .com domain আপনি যে কোনো বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এটা একটা টপ লেভেল ডোমেন। তারপর .net ব্যবহার করে বেশিরভাগ হচ্ছে যে নেটওয়ার্ক সম্পর্কিত যে সমস্ত কোম্পানি আছে, IT কোম্পানিগুলো আছে, আর অর্গানাইজেশন ব্যবহার করে বিশেষ করে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, বিভিন্ন ইউনিভার্সিটিস, তাছাড়া অন্যান্য যে প্রতিষ্ঠান আছে তারা এটা ব্যবহার করে। আর .bd ব্যাপারে তো জানলামই। তো পরবর্তীতে চলে আসি এই যে ডোমেইন নেম। ডোমেইন নেম হচ্ছে এই ধরনের হতে পারে, .com হতে পারে, .net হতে পারে, .info হতে পারে, .org হতে পারে। আপনি আপনার মন মতো এর আগের নামটা দিবেন এবং হচ্ছে এই .com না .net না .org এটা আপনি কিন্তু নিজের মন মতো দিতে পারবেন না, সেটা টিডিএল সেট করা থাকবে। ওই টিডিএলটা আপনি সার্চ করবেন, দেখবেন যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই পাবেন। সাপোজ আপনার ইচ্ছে করেছে আপনার নাম .xyz, .com এর জায়গায় .xyz আপনি কিনবেন, হ্যাঁ .xyz extension আছে, আপনি কিনতে পারবেন, কিন্তু যেই এক্সটেনশনটা নেই সেটা আপনি কিনতে পারবেন না। তো .com বা .net এর আগে যে টেক্সটটা আছে সেই টেক্সটটা আপনি দিতে পারবেন। ডোমেনের নিয়ম হচ্ছে ডোমেনে আপনি হাইফেন ব্যবহার করতে পারবেন, কিন্তু ডোমেনে কোনো প্রকার কোনো কমা ব্যবহার করা যাবে না। আর ডোমেন সবসময় লোয়ার কেসে হয়, এটা আপনি আপার কেসে লিখলেও লোয়ার কেসে হবে। এখানে আসলে এটা কেস সেন্সিটিভ না বিষয়টা, ওকে। তারপর আমরা চলে আসি হোস্টিং কি। হোস্টিং হচ্ছে, হোস্টিংয়ের মধ্যে আমরা এর আগে তো কথা বলেছি হোস্টিং কি, যে হোস্টিং হচ্ছে যে ডেটাগুলা, ফাইলগুলা, যে ফটোস, সাপোজ facebook.com এর একটা উদাহরণ দিয়েছিলাম লাস্ট ভিডিওতে, যে ফেসবুকের যে অ্যাড্রেসে গেলে যে ভিডিওগুলো থাকে সেই অ্যাড্রেসের লাইভ সার্ভারে এগুলো স্টোর করা থাকে। তো এই লাইভ সার্ভারটাকেই কিন্তু হোস্টিং বলে, ঠিক আছে। আর যে আমি শুরুতে বলেছিলাম যে এই যে সি প্যানেল, এই সি প্যানেল হচ্ছে হোস্টিংয়ের ইন্টারফেস, মানে একটা সাপোজ একটা মানে টোটাল ম্যানেজমেন্ট একটা প্যানেল, যেখান থেকে টোটালটা আমরা ম্যানেজ করি, ওইটাই হচ্ছে সি প্যানেল। আমরা দেখব সি প্যানেল কি। তো হোস্টিং এক ধরনের, কয়েক ধরনের হতে পারে, এক ধরনের বা কয়েক ধরনের হতে পারে, তবে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে শেয়ার্ড হোস্টিং, ঠিক আছে। এটা খুবই সাশ্রয়ী এবং সহজ, এবং বাংলাদেশে বেশিরভাগই শেয়ার্ড হোস্টিং ব্যবহার করা হয়। বাংলাদেশে না, সব দেশেই হচ্ছে এই শেয়ার্ড হোস্টিংটাই ব্যবহার করা হয় বেশিরভাগ। তো হোস্টিং কয়েক ধরনের হয়ে থাকে, শেয়ার্ড হোস্টিং হয়ে থাকে, ভিপিএস হোস্টিং হয়ে থাকে, ডেডিকেটেড হোস্টিং হয়ে থাকে, ক্লাউড হোস্টিং হয়ে থাকে। এগুলোর প্রত্যেকটারই আলাদা আলাদা ডিটেল রয়েছে। এই ডিটেলে আমি আরও ভিডিও করব, আস্তে আস্তে দেখতে পাবেন আশা করি। এবং এটার বিষয়েও যদি কারো জানতে ইচ্ছে হয় যে এই বিষয়গুলো আসলে কিভাবে কাজ করে এবং এই হোস্টিং অ্যাকাউন্টগুলো কোনটার জন্য হচ্ছে যে কোনটা মানে কোন ধরনের সার্ভিসের জন্য কোনটা বেস্ট, সেটার বিষয়ে জানার জন্য আপনি গুগল করতে পারেন। তাছাড়া এখানে আমি অলরেডি মেনশন করে দিয়েছি শেয়ার্ড হোস্টিংটা হচ্ছে নতুনদের জন্য সাশ্রয়ী এবং সহজ, আর ভিপিএস হোস্টিং হচ্ছে মিড লেভেল ট্রাফিক ওয়েবসাইটের জন্য, যে মোটামুটি ট্রাফিক আসে, বাট আমার মনে হয় শেয়ার্ড হোস্টিংটাই আমাদের জন্য ওয়েল এনাফ। হ্যাঁ, কিন্তু যদি মোটামুটি লেভেলের একটা বিজনেস হয় আপনার, যে ডেইলি আপনার ওয়েবসাইটে প্রায় 5000 মানুষ ভিজিট করছে, তাহলে আপনাকে ভিপিএস হোস্টিংটা কিন্তু নিয়ে নেওয়াই ভালো। আর ডেডিকেটেড হোস্টিংয়ের মধ্যে হচ্ছে যে আপনি বড় প্রতিষ্ঠানের জন্য, এখানে আমি একটু ছোট করে বলি, শেয়ার্ড হোস্টিং মানে হচ্ছে যে একই হোস্টিংয়ে অনেকগুলো ওয়েবসাইট থাকে, এটা হচ্ছে একটা সার্ভারকে শেয়ার করে করে হচ্ছে সেল করা হয়। আর ভিপিএস হোস্টিং মানে হচ্ছে যে আপনার একটা বিজনেসের জন্য একটা নির্দিষ্ট হোস্টিং অ্যালোকেট করা থাকে। এটা হচ্ছে ডেডিকেট হোস্টিং এর ক্ষেত্রেও। ডেডিকেটেড হোস্টিং মানে টোটাল যে সার্ভারটাই আছে, এই টোটাল সার্ভারটাই হচ্ছে যে আপনার জন্য অ্যাসাইন করা, আপনি ডেডিকেটেডলি আপনার ডেটাই শুধু থাকবে, অন্য কোনো ডেটা এখানে থাকবে না। ঠিক এরকম cloud hosting, cloud hosting means হচ্ছে যেটা কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স থাকে না, সরাসরি আপনি ক্লাউড কম্পিউটিং এর মতো এটা করতে পারবেন। এবং এটা হচ্ছে স্কেলেবল, এটা হচ্ছে যে দেখা যায় কিছু সার্ভার থাকতে পারে ইউএসএ, কিছু সার্ভার থাকতে পারে ইউকে, এটাই হচ্ছে ক্লাউড হোস্টিং। তো প্রত্যেকটা হোস্টিং আপনি যেই কোম্পানি থেকেই পারচেস করেন, যে প্রোভাইডার থেকেই পারচেস করেন, কিছু এই ধরনের ডিএনএস রেকর্ডস আপনাকে দিবে। এই যে dns1.hosting.com, dns3.hosting.com, dns3, ঠিক এইরকম যে হোস্টিং যে অ্যাড্রেসটা আছে, ঠিক এই জিনিসটাকেই কিন্তু আমাকে ডোমেনের সাথে লিঙ্ক করতে হবে। ডোমেনের মধ্যে এইগুলো লিঙ্ক করার অপশন অলরেডি ক্রিয়েট করা আছে, আমরা এটা সরাসরি ভিডিওতে দেখব। এখন আমরা ইনফরমেশনটা দেখছি, কিছুক্ষণের মধ্যে আমরা এটা প্র্যাকটিক্যালি দেখব। তো এটা মনে রাখতে হবে যে এই ধরনের স্ট্রাকচারাল জিনিসপত্র DNS1, DNS3 এগুলোকে হচ্ছে আমাদের ডোমেনের সাথে কানেক্ট করতে হবে, তাহলেই কিন্তু আমার ওয়েবসাইটটা লাইভ হবে। তো ডোমেন এবং হোস্টিং কিভাবে সংযুক্ত হয় এটা আমরা তো লাইভ সরাসরি দেখবো এখনই, তবে একটু জেনে নেই যে হোস্টিং কেনার পর আমরা একটি নেম সার্ভার পাবো, যেটাই হচ্ছে এই যে এটাই হচ্ছে সেই নেম সার্ভারটা। হ্যাঁ, একটা বা দুইটা বা ছয়টাও থাকতে পারে। ডোমেন প্রোভাইডারের প্যানেলে গিয়ে ডিএনএস ম্যানেজমেন্টে প্রবেশ করুন, হোস্টিং থেকে পাওয়া নেম সার্ভারগুলো আপনার ডোমেনে আপডেট করুন। 24 থেকে 48 ঘন্টা সময় লাগতে পারে, এর মাঝখানে এটা অ্যাড হয়ে যাবে। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারে ক্যাশ ক্লিয়ার করলে এটা ইমিডিয়েট রিফ্লেক্ট করবে, ঠিক আছে? তবে কিছু প্রোভাইডারের ক্ষেত্রে সময় লাগতে পারে। তো তাহলে আমরা একটা কাজ করি, এটা আমরা সরাসরি দেখে ফেলি যে কিভাবে এই জিনিসটা আসলে কাজ করে।
তো আমরা ইতিমধ্যেই জেনেছি যে কিভাবে হচ্ছে ডোমেইন এবং হোস্টিং কানেক্ট করতে হয়। তো এখন হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে আসলে ডোমেইন এবং হোস্টিং কানেক্ট করতে হয় এবং কিভাবে ইন্টারফেসটা কেমন বা কিভাবে কি। তো আমরা যখন কোনো হোস্টিং পারচেস করি বা ডোমেইন পারচেস করি তখন আমাদেরকে অবশ্যই আমরা এটা যে কোনো প্রোভাইডার থেকে পারচেস করতে পারি, এনিওয়ান। এটা নেমচিপ হতে পারে, এটা ডায়নাডট হতে পারে, এটা ব্লু হোস্ট হতে পারে, যেই কোনো কোম্পানি থেকে আমরা ডোমেইন পারচেস করি আমাদেরকে সেই কোম্পানি অবশ্যই একটা সি প্যানেল দিবেই দিবে। এখন এটার ইন্টারফেস বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম হতে পারে, যেমন অনেকের হচ্ছে কাস্টম সি প্যানেল থাকে, যেমন হোস্টিঙ্গারের কাস্টম সি প্যানেল আছে ভিন্ন, বাট প্রত্যেকটা কোম্পানি নেমচিপ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত কোম্পানি আছে সবাই আপনাকে তাদের নিজস্ব ড্যাশবোর্ডের বাইরেও এই সি প্যানেলটা আপনাকে অবশ্যই দিবে। এটা হচ্ছে আপনার হোস্টিংয়ের ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট। এইখানে হচ্ছে আপনার হোস্টিংয়ের টোটাল ডিটেলগুলো আছে, কিভাবে কি আপনার আইপি অ্যাড্রেস, এই যে আপনার আইপি অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার হোম ডিরেক্টরি, তারপর হচ্ছে আপনার ডোমেইন নেম, তারপর আপনি কতটা ডাটাবেস ব্যবহার করেছেন, কতটুকু স্পেস আপনার ওয়েবসাইট অলরেডি নিয়েছে। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে 20 জিবি, যেখান থেকে হচ্ছে আমি এখান থেকে অলরেডি 823 MB খরচ করে ফেলেছি, ঠিক আছে, মানে স্টোরেজ নিয়ে ফেলেছি অলরেডি। তো ডেটাবেস ডিস্ক ইউজ, তারপর হচ্ছে ব্যান্ডউইথ কতটুকু আছে, সব কিছু, এগুলোর প্রত্যেকটার আলাদা একটা ভিডিওতে আমরা স্পেসিফিকেশন দেখব, প্রত্যেকটা উইজার্ড কি মিন করে এবং কিভাবে কি হয়, এবং ডিরেক্টরি, ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো প্রত্যেকটা অপশনের ডিটেলস আমরা আসলে জানবো আস্তে আস্তে। তো এখন হচ্ছে ইনিশিয়ালি আমাদের কাজ হচ্ছে জাস্ট কানেক্ট করা, ঠিক আছে। তো আমরা যেটা জানলাম যে অবশ্যই সি প্যানেলের সাথে আমাদেরকে কি দিবে, দুইটা ডিএনএস রেকর্ড দিবে বা চারটা ডিএনএস রেকর্ড দিবে, আবার ছয়টাও দিতে পারে। হ্যাঁ, তো ডিএনএস রেকর্ডগুলা কিরকম হয় অলরেডি আমরা দেখেছি, ঠিক আছে। তো আমরা এখন দেখব যে কিভাবে হচ্ছে কানেক্ট করতে হয়। তো আমি ধরে নিচ্ছি যে আপনারা সবাই ডোমেন কিনতে পারেন, যদি না পারেন তাহলে হচ্ছে আমি অন্য আরেকটা ভিডিওতে দেখাবো ডিটেল যে কিভাবে ডোমেন কানেক্ট করতে হয়, এবং ভিডিওটি আপনি অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে পাবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি একটা ডোমেইন প্যানেলে লগ ইন করে আমরা দেখব যে কিভাবে আপনি হচ্ছে নেম সার্ভারগুলো কানেক্ট করতে পারেন। তো প্রত্যেকটারই কিন্তু অপশনস প্রায় সেম, কিন্তু ইন্টারফেস কিছুটা ভিন্ন হতে পারে। এক একটার ইন্টারফেস, যেমন নেমচিপের ইন্টারফেস ডিফারেন্ট হতে পারে, ডায়নাডটেরটা ডিফারেন্ট হতে পারে, তারপর যে ব্লু হোস্ট আছে ব্লু হোস্টেরটা ডিফারেন্ট হতে পারে। তো আমি হচ্ছে যেমন ব্লু হোস্টের ওয়েবসাইটে ভিজিট করছি, এটাও হচ্ছে একটা হোস্টিং ডোমেইন প্রোভাইডার। তো এক একজনের ইন্টারফেস এক এক রকম, বাট এই নেম সার্ভারের অপশনটা কিন্তু আপনি খুঁজে পাবেন। তো আমরা হচ্ছে শুরুতেই দেখছি যে আসলে এই অপশনটা কোথায় আছে। তো এইখানে আমাদের যে নেমচিপ আছে, আমার যেহেতু ডোমেন কিনা আছে ডায়ানা ডট থেকে, সেহেতু হচ্ছে আমি ডায়ানা ডটের মধ্যেই লগ ইন করব, করে দেখব যে আসলে যে নেম সার্ভার অ্যাড করার প্যানেলটা কোথায়। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আমরা হচ্ছে ইতিমধ্যে লগ ইন করে ফেলেছি আমাদের যে ডোমেইন প্যানেলটা আছে। আপনার যে ডোমেইন প্যানেল আছে, আপনার যে প্রোভাইডার কোম্পানির ডোমেইন প্যানেল আছে, সেখানে অপশনগুলো সব সিমিলারই থাকবে, ঠিক আছে? আমি বারবার বলছি অপশনগুলো কিন্তু সিমিলারই থাকবে, আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। হ্যাঁ, তো হচ্ছে আমি এখান থেকে সরাসরি মাই ডোমেন্স এরকম একটা অপশনস আমি খুঁজে বের করব এবং আমার টার্গেট থাকবে ম্যানেজ ডোমেন, এই ওয়ার্ডটা আমি কোথায় পাই, এটা আপনার যে প্রোভাইডারই হোক এই অপশনগুলো থাকবেই। তো আমি এখানে মাই ডোমেন অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমি ম্যানেজ ডোমেন অপশনটা দেখতে পেয়েছি, নেম সার্ভার অপশনটা আমি দেখতে পেয়েছি, সেটা আপনার এখানে সরাসরি নাই থাকতে পারে। আমি ম্যানেজ ডোমেনেই চলে যাচ্ছি। তো আমি যখন ম্যানেজ ডোমেনে ক্লিক করছি তখন আমি দেখতে পাচ্ছি আমার এখানে কিছু ডোমেন কিনা ক্রয় অলরেডি আমার কেনা আছে কিছু ডোমেন। সো এই ডোমেনগুলোতে আমি হচ্ছে নেম সার্ভার অ্যাড করেছি এবং কিভাবে করেছি সেটা দেখাচ্ছি এবং অপশনগুলো কিভাবে আছে। তো সাপোজ আমি যদি ictxyz.com অর্থাৎ আমার যে ডোমেনটা আছে সেটাতে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে আমি দেখতে পাবো যে আমাদের যে এই যে ডোমেনটা আছে এই ডোমেনটার এক্সপায়ারি ডেট সব কিছু দেওয়া আছে। তো আমি একটু যদি নিচে স্ক্রল করি তাহলে হচ্ছে এখানে ডিএনএস সেটিংস এই অপশনটা আমরা খুঁজে বের করতে হবে। ম্যানেজ ডোমেন থেকে ডিএনএস সেটিংস, এটা আপনার যেই প্রোভাইডারই হোক অপশন ভিন্ন হবে, ডিজাইন ভিন্ন হবে, আমি বারবার বলছি ডিজাইন ভিন্ন হবে বাট জিনিসটা একই। তো আমি হচ্ছে এখান থেকে ডিএনএস নেম সার্ভারে ক্লিক করব। নেম সার্ভার এই অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। নেম সার্ভারে ক্লিক করলে এখান থেকে আপনি হচ্ছে যে আপনার যে নেম সার্ভারটা ছিল, যেমন এখানে আমি দেখতে পাচ্ছি আমার দুইটা নেম সার্ভার দেওয়া আছে, আমি সিকিউরিটি ইস্যুর কারণে এই নেম সার্ভার দুইটা হাইড করে রাখছি। আপনি চাইলে আপনার যে দুইটা আপনার যে নেম সার্ভার আছে সেগুলো এখানে অ্যাড করে দিয়ে জাস্ট এই সেভ নেম সার্ভারে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটা কিন্তু সরাসরি লাইভ হয়ে যাবে, রিফ্লেক্ট হয়ে যাবে সরাসরি, ঠিক আছে? ঠিক এভাবেই হচ্ছে আপনি আপনার ডোমেইন হোস্টিং কানেক্ট করতে পারেন। তো ডোমেইন এবং হোস্টিং কেনার বিষয়ে এবং A to Z আমি চেষ্টা করব আরেকটা ভিডিও দেওয়ার জন্য, যেখানে হচ্ছে আপনি ডোমেইন পারচেস করা থেকে হোস্টিং পারচেস করা থেকে কানেকশন করা পর্যন্ত সব কিছু দেখতে পাবেন। বাট এই কাজটা যখন আপনি করবেন, এই ডিএনএস সেটিংসটা যখন আপনি কানেক্ট করবেন আপনার ডোমেইনের সাথে, তখন আপনার ওয়েবসাইটটা কি হবে যে ডোমেইন এবং হোস্টিং একসাথে কি হয়ে যাবে, লিঙ্ক হয়ে যাবে। তখন এই যে কানেকশনটা তৈরি করা হয়েছে এই কানেকশনটা স্টাবলিশ হয়ে যাবে। এখানে আপনি যখন চেঞ্জ করবেন তখন আপনার ডোমেইনটা লাইভ হয়ে যাবে, আপনি লাইভে হচ্ছে আপনার ডোমেনের অ্যাক্টিভিটি দেখতে পাবেন। এরপর হচ্ছে আপনি এর উপরে বাকি যত কিছু আপনার ওয়েবসাইট আপলোড দেওয়া, ওয়েবসাইটে কাজ করা সবকিছু করতে পারবেন। দেখে ফেললাম যে কিভাবে প্র্যাকটিক্যালি ডোমেইন এবং হোস্টিং কানেক্ট করতে হয়। তো টোটাল এই ভিডিওটাতে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম ডোমেইন হলো আপনার ওয়েবসাইটের ঠিকানা, হোস্টিং হলো আপনার ওয়েবসাইটের ডাটা সংরক্ষণের স্থান এবং ডিএনএস সেট আপ করে ডোমেইন এবং হোস্টিং সংযুক্ত করতে হয়। তো এই ছিল ওভারঅল ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আমরা জানবো WordPress কিভাবে ইনস্টল করতে হয় এবং WordPress কিভাবে সেট আপ করতে হয়, তাছাড়া আরও কিছু WordPress স্পেসিফিকেশন।